ওম নমঃ শিবায়।
दिन 5। शिव कोई देह नहीं, वो चेतना है जो हर रूप में विद्यमान है। कल्पना करो, त्रिदेव खड़े हैं, ब्रह्मा विष्णु महेश, पर आज सामने है एक ऐसी शक्ति जिसका कोई आकार नहीं, कोई नाम नहीं, फिर भी पूरा ब्रह्मांड उसी में समाया हुआ दिख रहा है। शिव ने विराट रूप धारण किया। ना सिर्फ त्रिदेव बल्कि 14 लोक, 5 तत्व, काल और कर्म सब उस रूप में समाहित थे। ना वो देवता थे, ना पुरुष, ना स्त्री, वो बस था जो सदा से है और सदा रहेगा। त्रिदेव स्तब्ध रह गए। जिन्हें वे शिव समझते थे वो सिर्फ एक रूप था। असल में शिव वो सत्ता है जिससे हर रूप जन्मा है। शिव ने कहा, मैं ना जन्मा हूं ना मिटता हूं। मैं समय नहीं जिससे समय चलता है। तुम सब मेरे अंश हो, पर मैं किसी का अंश नहीं। तू खुद को केवल शरीर मत समझ, तू भी वही शिव तत्व है जो सीमाओं से परे है। जिस दिन तू खुद को नाम रूप कर्म से परे देख पाएगा, उसी दिन तू स्वयं शिव से एक हो जाएगा। वो कहीं बाहर नहीं, तेरे भीतर है, मौन में।
নমস্কার বন্ধুরা, চলো আজকে আমরা সবাই মিলে কেদার ঘুরে আসি, কেদারনাথ Badrinath. ঠিক আছে, চলো আমাদের মোটামুটি লাগেজ প্যাক হয়ে গেছে। দেখো তোমরা, এই যে লাগেজ সব প্যাকিং হয়ে গেছে। আর এই যে মেম্বাররা, হ্যালো হাই করে দাও সবাই মিলে। এসব মেম্বাররা আরো আছে, তা আমরা ওরা আসুক, তারপরে আপনাদের ওদেরকেও দেখাচ্ছি। এই যে আমার বাবা, একটু হাই করে দাও, হাত মেরে দাও, হাই। এই যে মা, চলো আমরা এই গাড়ি করে এবার হাওড়া যাবো, হাওড়া থেকে ওখান থেকে তারপরে তোমাদের বাদ বাকি দেখাচ্ছি। চলো চলো চলো।
এখন আমরা দশমা ফ্যাক্টরির সামনে দিয়ে, আমাদের বাড়ির সামনে, এখান থেকে এবার বেরালাম,
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
রাস্তা থেকে যাচ্ছি।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
আমাদের এই যে মেম্বার তাপস দা, এই যে পিঙ্কি, তপব্রত, হ্যাঁ এই সবাই একটু হাই করে দাও, হাই হাই করে দাও।
হাফ প্যান্ট পরেছে, আমি চটি পরেছি বলে।
আমরা এখন সাঁতরাগাছি স্টেশনে পৌঁছে গেছি। হ্যাঁ, সাঁতরাগাছি স্টেশন, সবে এসে লাগেজ ফাগেজ গুলো রাখলাম। এই যে সব লাগেজ, এই যে নীতিশ আমার ছেলে, আমার ওয়াইফ। হ্যাঁ,
সাঁতরাগাছি স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি। এখন মুম্বাই মেল পাস করছে, এটা হাওড়ার দিকে যাচ্ছে। তো আমাদের ট্রেনের টাইম ছিল সকাল 10টা, কিন্তু এখন শুনতে পাচ্ছি যে 1টার সময় ট্রেন ছাড়বে। তো এখন ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই, প্রায় 3 ঘন্টা লেট।
আর বলবেন না, এখন আমরা সাঁতরাগাছি স্টেশনে বসে আছি। এখন মোটামুটি 12টা 20। আমাদের ট্রেন টাইম ছিল, ট্রেন সেই ট্রেন বললো 1টার সময় আসবে। বসে আছি, আবার এখন অ্যানাউন্স করে বলছে যে সেই ট্রেন নাকি 3টের সময় আসবে, তাও সাসপেক্ট। এখন দেখা যাক, এই সব দাঁড়িয়ে বসে আছে। হ্যাঁ আচ্ছা দেখুন আরেকজন কিরম ভাবে শুয়ে আছে, দেখাচ্ছি দাঁড়ান। দেখুন স্টেশনে শুয়ে আছে কিরম ভাবে, দেখুন বাড়িতে থাকে কিরকম আর এখানে শুয়ে আছে কিরকম, দেখুন দেখতে পাচ্ছেন তো? দেখুন আজকে আমাদের ভোগান্তির শেষ নেই। সেই সকাল 10টায় ট্রেন ছিল, সেই ট্রেন এখন 3টে 15-20 হয়ে গেছে, এই আসছে। দেখুন, এই সরে যাও, এইবার আসছে। তো আমাদের এই ট্রেনটার নাম হচ্ছে গিয়ে আনন্দিয়া সাঁতরাগাছি 22857, সাঁতরাগাছি আনন্দিয়া। এই ট্রেনে আমরা এখন যাত্রা করবো, কিন্তু অলরেডি 5 ঘন্টা লেট। এখন ট্রেনটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, আমি আস্তে আস্তে ট্রেনে উঠে পড়ছি, ঠিক আছে? এই হচ্ছে কি আমাদের কামরা, এই হচ্ছে সিট,
হ্যাঁ, সে তো বোঝা গেল, কিন্তু।
এই হচ্ছে বাথরুমের অবস্থা। একটা কল আছে, বেসিন আছে ছোট্ট একটা, আর এখানে এই পা প্যান, ছোট্ট বাথরুম, অতটাও পরিষ্কার পরিচ্ছন্ন নয়। বাইরে একটা বেসিন আছে আর একটা আয়না। এই হচ্ছে বেসিনের অবস্থা। আর আয়নার অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা।
এই ট্রেনের টিকিট আমরা কেটেছিলাম কারণ প্রথমে আমাদের অরুণাচলের ট্রিপ ছিল, সেই ট্রিপ আমরা ক্যান্সেল করি এবং তাতে অনেক লেট হয় এবং লেট হওয়াতে আমরা কোনো ট্রেনে কনফার্ম টিকিট পাচ্ছিলাম না। তখন আমরা ঠিক করলাম আনন্দবিহার থেকে নিউ দিল্লি হয়ে Haridwar যাব এবং এই ট্রেনের টিকিট কাটি। ঠিক আছে, চলো, অনেক সময় তো ট্রেনের টিকিট পাওয়া যায় না ডাইরেক্ট Haridwar পর্যন্ত, তখন কি করে অন্য জায়গা থেকে Haridwar যাওয়া যায়? যেমন আমরা আনন্দবিহার থেকে আসবো নিউ দিল্লি, নিউ দিল্লি থেকে যাব Haridwar, এটাও তো জানা প্রয়োজন কি করে যাওয়া যায়। তো চলো আজকে আমরা এটা দেখে নিই যে কী করে আনন্দবিহার থেকে দিল্লি এসে আমরা Haridwar যেতে পারি। কথায় কথায় আমাদের ট্রেন এখন খড়গপুর ঢুকে গেল। এখন ঘড়ির কাঁটায় বাজে 5:40।
এই খড়গপুর স্টেশন একটি বৃহত্তম স্টেশন। এখন ঘড়ির কাঁটায় বাজে 8:10। আমরা এখন পৌঁছে গেলাম টাটানগর জংশন।
नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय।
এই টাটানগরে ঢোকার কথা ছিল দুপুর 1:10-এ, কিন্তু ঢুকে যে 8:10-15-তে। তো বুঝতেই পারছেন প্রায় 7 ঘন্টা লেট। এই লেট আমরা ভেবেছিলাম কিছু খাবার দাবার এখান থেকে নেব, কিন্তু একদম শুন।
এখন আমরা পুরুলিয়া জংশন ঢুকলাম। এখন রাত্রি 10:30 বাজে। এটা দুপুর 3টের সময় ঢোকার কথা এই পুরুলিয়া জংশন, সেখানে আমরা এই 10:30টায় ঢুকলাম। মানে বুঝতে পারছেন আজকে আমাদের কি অবস্থা। এখন সকাল 6টা বাজে। 6টার সময় দীনদয়াল উপাধ্যায় স্টেশনে ঢুকে গেলাম। মানুষের ভিড় দেখেন। এখানে মোটামুটি 10 মিনিট গাড়িটা দাঁড়াবে। এর পরবর্তী স্টেশন হচ্ছে প্রয়াগরাজ স্টেশন। আমাদের এই ট্রেনটা মোটামুটি 6.5 ঘন্টা লেটে চলছে। এরপর প্রয়াগরাজ স্টেশন, তারপর কানপুর স্টেশন, তারপরে আলিগড় স্টেশন, তারপর আমাদের গন্তব্যস্থল আনন্দবিহার স্টেশন। আমরা এখন ঢুকে গেলাম প্রয়াগরাজ জংশন।
এখন 8:16 বাজে, ট্রেন প্রচন্ড লেটে চলছে। এখন আমরা কানপুর এসেছি, কানপুরে ঢুকে গেছে গাড়ি। এখন 10:40 বাজে, 10:40-এ এসে কানপুর। কিন্তু এখন খাবার দাবারের দোকান সেরকম আমি দেখতে পাচ্ছি না যে খাবার দাবার নেবো। দেখি হয়তো অনলাইন কোনো কিছু অর্ডার করবো, পিৎজা ফিজা এসব। এখন আমরা
কানপুর স্টেশনে খাবারের খোঁজ করেছিলাম, সেরকম খাবার কিছুই না পাওয়ায় তাই সঙ্গে থাকা কলা, শসা আর বাড়ির থেকে ভেজে আনা চিড়ে ভাজা, সঙ্গে চানাচুর আর বাদাম, এই দিয়ে আমরা এখন টিফিন করছি সবাই মিলে। বাধ্য হয়ে কিছু করার নেই, যেহেতু আমরা বাইরের খাবার খুব একটা ভালোবাসি না এবং ভালো কিছু পাইও নি কানপুর স্টেশনে, তাই এগুলোই বাধ্য হয়ে খাচ্ছি।
এখন আমরা আলিগড় স্টেশনে চলে এসেছি। আলিগড় স্টেশন এখন 2:10। আর এখান থেকে আনন্দবিহার মোটামুটি ঘন্টা দুয়েক লাগবে, ওই 4টে পর্যন্ত টাইম। 4টের সময় আমরা নেমে তারপরে ওখান থেকে দেখি কি ব্যবস্থা করা যায়, সেই বুঝে আমরা উঠে পড়বো।
এখন আমরা আনন্দবিহার স্টেশনে পৌঁছে গেছি। এখান থেকে আমরা বাইরে বেরিয়ে ডান দিক ধরলে মেট্রো স্টেশন পাওয়া যাবে। মেট্রোর টিকিট পড়বে 30 টাকা করে, তবে এখান থেকে দুটো মেট্রো পাল্টাতে হবে।
আমরা এখন মেট্রো উঠবো।
দেখুন মেট্রোটা যেতে হবে, এরকম সাবওয়ে।
এই ওভারব্রিজ দিয়ে গিয়ে আমরা মেট্রো স্টেশনে ঢুকবো। মেট্রোর যে 30 টাকার টিকিট কাটবো তাতে দুটো মেট্রোর ভাড়া ইনক্লুডিং আছে। দুটো মেট্রো পাল্টে আমাকে কাশ্মীর গেট গিয়ে পৌঁছতে হবে। এখান থেকে আমরা মেট্রোর টিকিট কেটে দুটো মেট্রো চেঞ্জ করে তারপর আমরা যাব কাশ্মীর গেট, যেখান থেকে আমরা বাস ধরবো, IRCTC বাস।
এক এক করে সব মেম্বাররা আসছে। কাপু হ্যালো, প্রচন্ড রোদ, 45 ডিগ্রি টেম্পারেচার।
এই আনন্দবিহার থেকে প্রথমে আমাদের মেট্রো ধরে welcome স্টেশনে নামতে হবে, তারপর welcome থেকে আমাদের যেতে হবে কাশ্মীর গেট।
আমি না সেখানে কেন বলবো কেন?
এখন আমরা পৌঁছে গেছি কাশ্মীর গেটে IRCTC বাস স্ট্যান্ডে। এখানে এসে আমরা এসি বাসের খোঁজ করলাম, কিন্তু এসি বাস ছাড়বে রাত 10টা 10:30টায়। এখন বাজে সন্ধ্যে 6টা 6:30, তাই এতক্ষণ ওয়েট করার কোনো মানেই হয় না। আমরা ঠিক করলাম IRCTC বাসেই এখান থেকে Haridwar যাব। তো Haridwar এর ভাড়া এখান থেকে 386 টাকা। 386 টাকা দিয়ে আমরা টিকিট কাটলাম IRCTC বাসে যাব বলে। তবে বাসে প্যাসেজ খুবই ভালো, বড় বড় জানলা আছে, ভেতরে বসার সুযোগ সুবিধা খুবই ভালো। কাশ্মীর গেট থেকে Haridwar যাওয়ার বাস 13 নম্বর কাউন্টার থেকে ছাড়ে। বাসে ইচ্ছা মতন যে যেরকম পেরেছে তার সুবিধা অনুযায়ী সিট নিয়ে নিয়েছে, সব জানলার কাছেই সিট পেয়েছে। এখান থেকে বাস 10-15 মিনিটেই ছাড়বে, বেশিক্ষণ টাইম লাগে না প্যাসেঞ্জার ভরতে। তবে একটা কথা বলতে চাই, এসি বাসের টিকিট না পেয়ে ভালোই হয়েছে, কেননা IRCTC বাস খুব ভালো যাচ্ছে এবং এর প্যাসেজও খুব ভালো, আমাদের কোনো অসুবিধাই হচ্ছে না। আর রাস্তা খুব চওড়া হাইওয়ে, তাই হাওয়া খেতে খেতে আমরা দিব্যি চলেছি। এবং এখন 9টা মতন বাজে, আমরা এসে একটা ধাবায় দাঁড়িয়েছি যেখানে রাতের খাওয়া দাওয়া সারবো। এখানে বাস মোটামুটি আধা ঘন্টার মতন আমাদের ব্রেক দিল।
এখন 12:40, আমরা এসে পৌঁছালাম Haridwar. Haridwar ডান দিক থেকে এসছি এবং বাঁদিকে 1 থেকে 1.5 কিলোমিটারের মধ্যে হচ্ছে হরকি পৌড়ি ঘাট। আমরা এখন যেহেতু রাত হয়ে গেছে, এখানে কোনো হোটেল নেব না, আমরা এখন হরকি পৌড়ি ঘাটে যাব এবং সেখানে গিয়ে স্নান টান সারবো। তারপর ভোরবেলা 4টের সময় এখান থেকে সোনপ্রয়াগের উদ্দেশ্যে বেরাবো। কাল নতুন সকালে নতুন ভিডিও নিয়ে হাজির হব সোনপ্রয়াগ থেকে কেদারনাথ যাত্রার। তাই এখন সবাইকে গুড নাইট জানিয়ে এখানেই শেষ করলাম।
हर हर भोले नमः शिवाय, नमः शिवाय।